তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করে, মানুষের কথা ভাবে, তাই মানুষ তৃণমূলের সঙ্গে আছে। বুধবার মধ্যমগ্রামের রোহান্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতে রোহান্ডা বাজারে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস দল তৈরি না হলে সিপিএমকে এই রাজ্য থেকে হাঁটানো সম্ভব হতো না। অনেক লড়াই সংগ্রাম করে তৃণমূল দলটাকে প্রতিষ্ঠিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেক কেটে অনুষ্ঠানে সূচনা করেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এই উপলক্ষে রোহান্ডা বাজারে রক্তদান উৎসবের আয়োজন অঞ্চল তৃণমূল কংগ্রেস। প্রায় একশো তিরিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, ব্লক সভাপতি শম্ভু ঘোষ, বারাসাত দুই নম্বর পঞ্চায়েতে সমিতি সভাপতি মনোয়ারা বিবি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিকার উদ্দিন, অঞ্চল সভাপতি সাকিব আহমেদ, জেলা পরিষদ সদস্য মমতা সরকার, প্রধান মাসুমা খাতুন, উপপ্রধান মাধব দেবনাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। কোন প্রেক্ষাপটে তৃণমূল দল তৈরি হয়েছিল তা ব্যাখ্যা করেন রথীন ঘোষ। তিনি বলেন, আমরা সেই সময় সবাই কংগ্রেস করতাম, কিন্তু কংগ্রেসের মধ্যে থেকে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে পারছিল না মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে রোহন্ডা চণ্ডীগড়
পদে পদে তাকে বাধা দেওয়া হচ্ছিল। সিপিএম এর বিরুদ্ধে অনেক লড়াই সংগ্রাম করার জন্য এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে। বিভিন্ন সামাজিক প্রকল্পে উল্লেখ করে রথীন আরও বলেন, মানুষের কাছে এখন ভরসা আর আরেক নাম তৃণমূল কংগ্রেস।
শীতকালীন সংকটে
সান্তাক্লজ রূপে
নিচু হয়ে যাচ্ছে,
রয়েছে, রক্তের চাহিদা রয়েছে, সেই
আবর্তিত হলেন।
নিচু কর।
কিন্তু রক্ত যায়। রক্ত কিন্তু এখানে এটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, প্রচুর কলকারখানা, প্রচুর কারখানা এখানে রয়েছে, কিন্তু আপনি দেখবেন জামা কাপড় তৈরি বা বিভিন্ন জিনিস তৈরি হলেও কিন্তু এখানে কিন্তু রক্ত তৈরি করা যায় না।
দেখুন, ব্যাপার হচ্ছে যে মানুষ তো আমাদের নির্বাচিত করে পাঠিয়েছে। আমাদের নেত্রী যেমন মানুষের কথা ভাবেন, আমরাও মানুষের জন্যে ভাবি যে যে জিনিসটা করা উচিত সেটা সবাই মিলে আমরা করছি, সেটাই আমরা করবার চেষ্টা করি।
তাই রক্তদান হচ্ছে এমন একটা জিনিস, আমরা আপনার মতন মানুষ রক্ত দিয়ে রক্তের ঘাটতি আমরা মিটিয়ে থাকি। তাই এই দিনকে এই দলের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীকে ধন্যবাদ জানাই।
সাকিব আহমেদের জন্মদিন আমাদের সভাপতি শুভেচ্ছা জানানো উচিত, তাই জানিয়েছি।
আর আপনারা মনে রাখবেন, এই এমন একটা কর্মসূচি রক্তদান, যারা রক্তদান করছেন তাদের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে।
আর রক্তদান শিবির দেখবেন তৃণমূল কংগ্রেসই এটা পারে যে নিজের বুকের রক্ত দিয়ে অন্য মানুষের পাশে দাঁড়ানো।
সব থেকে এটা প্রমাণিত হয় যে যারা রক্তদান করছেন তাদের মধ্যে যারা রক্ত দিচ্ছেন, কোনো একজন হিন্দু মানুষ বা কোনো একজন হিন্দু মানুষের রক্তে কোনো একজন মুসলিম মানুষের জীবন বেঁচে যাচ্ছে, কোনো একটা মুসলিম মানুষের
এটা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে করা খুব মুশকিল, কারণ এর পেছনে কোনো স্বার্থ নেই, শুধু মানুষের উপকার হবে, এটা ভেবে।
তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে গিয়ে বহু কর্মী প্রাণ হারিয়েছে, তাদের তাদের পরিবারের উদ্দেশ্যে এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে।
রক্তে কোনো একটা হিন্দু মানুষের জীবন বেঁচে যাচ্ছে, যে হসপিটাল বা নার্সিংহোমে লড়াই করছে তার জীবন বাঁচানোর জন্য।
তাদের প্রতি তো আমাদের সহানুভূতি আছে বলেই সেই শহীদদের আমরা স্মরণ করি।
তাই আমরা আমাদের অবর্তমানে আমরা কিছু না জেনে এমন একটা উপকার মানুষের করছি সেটা হচ্ছে রক্তদান।
তার জন্য আমরা ওই সিঙ্গাপুর। সিঙ্গুর, নন্দীগ্রাম, এমনি বিভিন্ন আন্দোলনের মধ্যে আমাদের অনেক মানুষ প্রাণ দিয়েছেন।
আমার রক্তে আমার অজান্তে কোনো একজন মানুষের জীবন বেঁচে যাচ্ছে, এর থেকে ভালো সামাজিক কাজ আর কিছু হতে পারে না।
সেই তাদের প্রতি, সেই শত শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির এই দলের প্রতিষ্ঠা, খুব স্বাভাবিকভাবে সেই প্রতিষ্ঠা যাতে রক্ষণ করা, রক্ষণাবেক্ষণ রক্ষণ আমরা রক্ষা করতে পারি, তার জন্য আমরা সচেষ্ট আছি।
অনেক বস্ত্রদান হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু আমার অবর্তমানে আমার আমি নাও জানতে জানতেও পারছি না যে কোনো আমার রক্তে কোনো একটা থ্যালাসেমিয়া বা ক্যান্সার বা যার রক্তের প্রয়োজন, রক্ত না থাকলে, রক্ত না দিতে পারলে সে সেই মানুষটি বাঁচবে না।
গতকাল গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে এসেছিলেন না, তিনি দেখবেন আঠাটি ধুতি আর একটা ইয়ে পরে ঘুরতেন।
তার কিন্তু মহিলার রক্তদানে বেশি ভর্তি হচ্ছে। একশো জন রক্তদাতার মধ্যে সত্তর জন মহিলা রক্তদাতা করছে। মহিলাদের মধ্যে ভীত ধারণা ছিল যে রক্ত দিলে মানুষের শরীর খারাপ হয়, তার শরীরে খারাপ হতে পারে। কিন্তু এটা দেখা যাচ্ছে যে রক্ত দেওয়ার মাধ্যমে মহিলারা অনেক এগিয়ে গেছে।
উনি বলতেন আমার জীবনই আমার বাণী।
তাই আপনারা আসুন, বিভিন্ন গণসংগঠন, ক্লাব সংগঠন, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন, সবাই রক্তদান করুন।
তেমনি মমতা ব্যানার্জিও আমাদের কাছে সেই নেত্রী যিনি তার জীবন দর্শন দিয়ে প্রমাণ করেছেন যে তিনি মানুষের মধ্যে থেকে মানুষের কথা ভাবেন বলে তার চলন, তার বলন, তার বাসস্থান সবই তাদের কথা ভেবে কিন্তু তিনি বসবাস করেন।
এই রক্ত আমরাই রক্ত দিয়ে কোনো একজন থ্যালাসেমিয়া বা ক্যান্সার রোগীর জীবন বাঁচাতে যেমন পারি, রক্তের যে ঘাটতি রয়েছে সারা বাংলা জুড়ে, সেই ঘাটতি আমরাই, আপনার মতন মানুষ, আমার মতন মানুষ, সেই রক্ত দিয়ে কিন্তু আমরা সেই ঘাটতি মেটাতে পারি।
এই রিপোর্ট থেকে কি মমতা ব্যানার্জি
মমতা ব্যানার্জির বিরুদ্ধে আর তো কিছু বলার নেই, সেই কারণের জন্যে এই যে বিভিন্ন ব্যবস্থা তুলে ধরে যে মমতা ব্যানার্জি অসৎ, মমতা ব্যানার্জি অমুক, এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি অনেস্টি আছে বলেই বাংলার মানুষ তাকে বিশ্বাস করে।
রক্তদান, সেই রক্ত, সেই কর্মসূচিতে আপনি অজান্তে আপনার রক্তে কোনো একটা মানুষের জীবন আপনি বাঁচিয়ে দিচ্ছেন। আপনিও জানতে পারছেন না, যার জীবন বাঁচছে সেও জানতে পারছে না। তাই এর থেকে ভালো কর্মসূচি, এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। আর সব থেকে বড় কাজ হচ্ছে আজকে বছরের প্রথম দিন, দু হাজার চব্বিশ সালে যা না পাওয়া ছিল।
জন্মদিন, মন্ত্রী কেক কেটে তোমাকে আহ, সম্মান জানালেন, কেমন লাগছে?
এদিকে তাকান।
তো কেমন লাগছে বলতে, সবার আগে এটা আমাদের দলের জন্মদিন। আমি বা আমরা সবাই কোনো না কোনো দিন পৃথিবীতে এসেছি, কিন্তু সবথেকে বড় কথা যে জন্যে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিন হচ্ছে পয়লা জানুয়ারি। তো আমরা সেই উপলক্ষ করে আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি। এখানে দেখতে গেলে সেই হিসাব করে আমাকেও আজকে এই পয়লা জানুয়ারি আমারও বার্থডে সেই সঙ্গে হয়ে গেছে, কিন্তু আমার জন্মদিন বা অন্য কিছু সেরকম কিছু না। আমরা পয়লা জানুয়ারি দলের জন্মদিন, সেই জন্য একটা সুন্দর একটা আইডিয়া বার করে যাতে ছোট্ট একটা প্রয়াসের মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকা যায় সেগুলো ব্যবস্থা করতে পেরেছি। বসিরহাট ব্লাড ব্যাংক সংঘ।
মাননীয়
দেখুন, তৃণমূল কংগ্রেস সর্বসময় মানুষকে সুসংবাদ বা সুখবরই দেয়। তার সৈনিক হিসাবে আমাদের বিধায়ক পশ্চিমবাংলার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়ও আমাদেরকে, আমাদের রোহন্ডাবাসীকে সুসংবাদ দিয়ে গেছেন। আমরা এতে অনেক অনেক খুশি এবং তার কাছে সবসময় আমরা কৃতজ্ঞ থাকি, আগামী দিনেও থাকবো।
নাম আর ডেজিগনেশন।
সাকিব আহমেদ, চণ্ডীগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।